আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভাইয়েরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো আমি চট্টগ্রাম সেলবাজারের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটা নতুন আপডেট নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার এয়ারটেল সিমে, আপনার এয়ারটেল সিমে এই অফারগুলো কীভাবে হিট করবেন এটা সম্পূর্ণ আজকে আপনাদেরকে A to Z বিস্তারিত দেখিয়ে দিব আমি। 20 জিবি 212 টাকা 30 দিন মেয়াদে, 25 জিবি 232 টাকা 30 দিন মেয়াদে, আর 30 জিবি 242 টাকা 30 দিন মেয়াদে। এই অফারগুলো কীভাবে হিট করবেন কোনো ডিসকাউন্ট ব্যালেন্স ছাড়া, ডিসকাউন্ট ব্যালেন্স হলে আপনার আরও কমে হিট করতে পারবেন। তো তার আগে আমরা আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আমাদের চট্টগ্রাম সেল বাজার যারা এখনও অ্যাড হন নাই, আপনারা দ্রুত আমাদের চট্টগ্রাম সেল বাজার নিট গ্রুপ, ফুলস গ্রুপ, তারপর আপডেট গ্রুপ, সব গ্রুপ আপনারা সর্বনিম্ন মূল্যে আপনারা এখানে অ্যাড হয়ে যেতে পারবেন। অর্থাৎ 100 টাকার বিনিময়ে আপনারা আমাদের 7টা গ্রুপে অ্যাড হতে পারবেন। তো যারা অ্যাড হতে চান, আমাদের এই ভিডিও যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা ওখান থেকে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনারা সম্পূর্ণ ডকুমেন্টস দিয়ে এই গ্রুপে অ্যাড হতে পারবেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমরা এই অফারগুলো হিট করতে গেলে আমাদের অবশ্যই এয়ারটেল অ্যাপস লাগবে। এয়ারটেল অ্যাপস, মাই এয়ারটেল, এই অ্যাপসটা আমাদের প্লে স্টোরে পাবেন। প্লে স্টোর থেকে আপনারা গুগল প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপসটা লগ ইন করে নেবেন। লগ ইন করে আপনারা দেখেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি, আর না হয় আমার এমবি লাগতেছে না। তো দেখেন, আমরা গিফট অপশন খুঁজে নিব। এখান থেকে গিফট অপশন এখানে খুঁজবো। এখানে যদি না পাই আমরা এই উপরে চার গলাওয়ালা যে আইকনটা দেখতেছেন ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা গিফট অপশনটা খুঁজে নেবেন। এটা হচ্ছে গিফট অপশন। এই গিফট অপশন থেকে আপনারা খুঁজে নেবেন। গিফট অপশনে ক্লিক করবেন। গিফট অপশনে ক্লিক করার পর আমরা সর্বপ্রথম দেখিয়ে দিব 20 জিবি, 20 জিবি 30 দিন মেয়াদে কীভাবে হিট করবেন। তো আমরা 7 দিন করে দিব।
মিনিটটা 0 করে দিব, এমবিটা আমরা 20 জিবি করে দিব, মেয়াদ দিব 7 দিন। দেখেন 7 দিন মেয়াদে 20 জিবি আমাদের কাটতেছে, মূল প্রাইস 200 টাকা। তো আমরা 200 টাকা দিয়ে 7 দিন মেয়াদে অফারটা হিট করবো। আগে হিট করার পর এখানে আপনারা প্ল্যান কিনুন এই অপশানে ক্লিক করবেন। প্ল্যান কিনুন এই অপশানে ক্লিক করার পর কাস্টমারের নাম্বার দিয়ে আপনারা এই অফারটা এখানে হিট করে দেবেন। কাস্টমার নাম্বার দিয়ে কিনুন কিনুন এই অপশানে ক্লিক করলে, কিনুন এখনই এই অপশানে ক্লিক করলে আপনারা এই অফারটা কাস্টমারের কাছে চলে যাবে। তারপর আপনারা এটা মেয়াদ বৃদ্ধি কীভাবে করবেন? এটা মেয়াদ বৃদ্ধি করতে গেলে আপনাদের অবশ্যই মেয়াদটা আপনারা 30 দিন করে দেবেন। 30 দিন করে দেওয়ার পর আপনারা 50 SMS আপনারা 30 দিন মেয়াদে 50 SMS দিয়ে দিবেন। 50 SMS দিলে আপনাদের 12 টাকা চার্জ কাটে। তো 12 টাকার সাথে 200 টাকা যোগ করলে 212 টাকা দিয়ে আপনারা 20 জিবি এফেক্টটা কিনতে পারতেছেন। তারপর হচ্ছে আপনাদের 25 জিবি এই অফারটা কীভাবে নেবেন? 25 জিবি 232 টাকায়, 30 জিবি 242 টাকায় এই অফারগুলো কীভাবে নেবেন? তো এগুলো আগের মতো আপনারা 7 দিন মেয়াদে 25 জিবি হিট করবেন। 7 দিন মেয়াদে 25 জিবি আপনার 220 টাকায়। তো 50 SMS যদি 30 দিন মেয়াদে দিই, আগে এটা হিট করবেন, আগে 25 জিবি অথবা 20 জিবি অথবা 30 জিবি এগুলো হিট করবেন। হিট করার পর 50 SMS দিয়ে 30 দিন মেয়াদি মেয়াদটা বেড়ে যাবে। তো অনেকের প্রশ্ন আসতে পারে, ভাই এরকমভাবে কীভাবে মেয়াদগুলো যুক্ত হবে? না ভাই, এরকম আমরা হিট করতেছি এবং সকলে এরকমভাবে হিট করতেছে। যারা আমাদের পেড মেম্বারশিপ গ্রুপে আছে তারা সকলে এই অফারগুলো হিট করতেছে কালকে থেকেই। তো আপনারা সকলে যারা এই ভিডিও দেখতেছেন আমাদের পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আর হচ্ছে আমাদের চট্টগ্রাম সেলবাজার গ্রুপে অ্যাড হতে গেলে আপনার অবশ্যই সম্পূর্ণ ডকুমেন্টস দিয়ে আপনাদেরকে অ্যাড হতে হবে, সম্পূর্ণ ডকুমেন্টস লাগবে আপনার। তো সকলেই দোয়া করবেন এবং আপনাদের জন্য যেন এরকমভাবে ভিডিও প্রতিটা আপডেট আনতে পারি, সকলে দোয়া করবেন এবং পাশে থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।